দু হাজার ছাব্বিশ নতুন বছরের কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের রাশিফল অনুসারে এই নতুন বছরটি তাদের জন্য সৌভাগ্য, সুখ, সমৃদ্ধি ভরিয়ে তোলার বছর হিসেবে বিবেচিত হচ্ছে। বছরের শুরুতেই এই কুম্ভ রাশির জাতক জাতিকারা তারা তাদের বন্ধুস্থানীয় লোকের কাছ থেকে যে কোনো রকম, সে আর্থিক দিক থেকে হোক, বিভিন্ন দিক থেকে সাহায্য আশা করতে পারেন। সেই ক্ষেত্রে সাহায্য বন্ধুরা তাদের সাহায্য অর্থনৈতিক দিক থেকে সাহায্য করতে পারে, কর্মস্থলের দিক থেকে সাহায্য করার হাত বাড়িয়ে দেবে। তবে হ্যাঁ, এই বছর কিন্তু নিকট আত্মীয়ের সঙ্গে সম্পর্ক খুব একটা বনিবনা নাও হতে পারে, সম্পর্কে চির আসতে পারে, সম্পত্তি নিয়ে বিবাদ আসতে পারে নিকট আত্মীয়ের সঙ্গে। এই বছরটি পিতামাতার স্বাস্থ্য নিয়ে তেমন খুব একটা চাপ বা চিন্তিত থাকতে হবে না। তবে হ্যাঁ, স্ত্রীর স্বাস্থ্য নিয়ে বেশ খানিকটা চিন্তিত থাকতে হবে। অবশ্যই এই বছরে আপনার রাগ, জেদ আপনি নিয়ন্ত্রণে রাখুন, না হলে পারিবারিক সমস্যা বা পারিবারিক অশান্তি বা দাম্পত্য সম্পর্কে চির দেখা দিতে পারে। এছাড়াও আপনার জেদের বশে কোনো কর্মস্থলে আপনার বড় ধরনের ক্ষতি হবার সম্ভাবনা থাকবে। এই বছর দু হাজার ছাব্বিশ সালের কুম্ভ রাশির জাতক জাতিকা তাদের সন্তানের কৃতিত্ব বা সন্তানের কাজকর্মে আলাদাভাবে আনন্দের কারণ হয়ে উঠতে চলেছে। সন্তানের লেখাপড়া বা পরীক্ষা ক্ষেত্রে ভালো রেজাল্ট আশা করতে পারেন, এমনকি সন্তানের নতুন কর্মস্থলে যোগ দেওয়ারও প্রবণতা রয়েছে। বছরের মধ্যভাগে আপনি ঋণগ্রস্ত হয়ে পড়তে পারেন, তবে চিন্তার কোনো কারণ নেই। বছরের শেষে সেই ঋণ মুক্ত করার ক্ষমতাও আপনি রাখতে চলেছেন। আপনার ঋণগ্রস্ত যেমন হবেন, নতুন কর্মের ক্ষেত্রে আপনার ঋণের এই শোধের কারণও হয়ে উঠতে পারে। চাকরি ক্ষেত্রে আপনার উপস্থিতিতে যে কোনো বিঘ্নের আশঙ্কা রয়েছে, আপনার কারণে চাকরি ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে বিঘ্নের আশঙ্কা রয়েছে। অর্থভাগ্যযোগ বছরের প্রথম দিকে খুব ভালো থাকবে, আয় ভালো হবে, কিন্তু শেষের দিকে আপনার চাপ থাকতে পারে আপনার ঋণ পরিশোধের কারণে। পরিবারের সমস্যা থাকবে, মাথা ঠান্ডা রেখে অবশ্যই আপনি কাজ করে চলুন। ভাই বোন এর সঙ্গে সম্পত্তির কারণে বিবাদের সম্ভাবনা রয়েছে। বছরের শেষ ভাগে কর্মস্থলে উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হওয়ারও সম্ভাবনা রয়েছে। এবং বছরের এই যে দু হাজার ছাব্বিশ নতুন বছর, এই বছরটির প্রথম দিকটা আপনার খুবই সুখের হবে, শেষের দিকটা হয়তো আপনাকে একটু প্রেশার বা মানসিক চাপ এবং আপনাকে কষ্ট দিতে পারে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে এই বছর আপনার নিজস্ব স্বাস্থ্যের দিক থেকে আপনি মানসিক দিক থেকে একটু চিন্তিত থাকবেন, যার কারণে আপনার ব্লাড প্রেশার বা প্রেশার সংক্রান্ত বা ব্লাড সংক্রান্ত যে কোনো সমস্যা আপনার জীবনে দেখা দিতে পারে। ধন্যবাদ।